খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাকে স্বাগত। দর্শক, চলন্ত গাড়িতে খুন করা হলো রূপটান শিল্পীকে। দিদির মৃত্যুর চোখের সামনে দেখল বোন। ঘটনাস্থল আবার সেই উত্তরপ্রদেশ। অভিযোগ, চলন্ত গাড়িতে তিন যুবক মিলে ওই তরুণীকে ধর্ষণের চেষ্টা করছিলেন। তাতে বাধা দেওয়ায় তরুণীর ঘাড়ে পরপর কোপ বসিয়ে দেওয়া হয়। গাড়িতেই তার মৃত্যু হয়। এ নিয়ে গত কয়েকদিনে পরপর চারবার গণধর্ষণ বা ধর্ষণের চেষ্টার মতো অভিযোগে শিরোনামে উঠে এলো উত্তরপ্রদেশ। বারাণসী, কাসগঞ্জ, রামপুরের পর এবার খাস লখনৌ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত তরুণী পেশাগত কারণে একটা বিয়েবাড়িতে কনে সাজাতে গিয়েছিলেন। তাকে সেখানে ডেকে পাঠানো হয়েছিল। বোনকে সঙ্গে নিয়ে বিয়েবাড়িতে গিয়েছিলেন তিনি। রূপটান শিল্পীকে নিয়ে যেতে বিয়েবাড়ি থেকে গাড়িও পাঠানো হয়েছিল। গাড়িতে ছিলেন তিন যুবক। বিয়েবাড়ির সাজ শেষ করে আবার সেই গাড়িতেই বাড়ি ফেরার জন্য উঠে বসেন দুই বোন। অভিযোগ, ফেরার পথে তাদের শ্লীলতাহানি করা হয়। নিহতের বোন জানিয়েছেন, তার দিদির গায়ে হাত দেওয়া হচ্ছিল, তাকে ধর্ষণের চেষ্টা করছিলেন অভিযুক্ত যুবকেরা। কিন্তু দিদি তাদের বাধা দেন। এতে রেগে গিয়ে একজন তরুণীর ঘাড়ে ধারালো অস্ত্র দিয়ে পরপর আঘাত করেন। তার বোনের কথায়, ওরা আমাদের দুজনেরই শ্লীলতাহানি করে চেষ্টা করছিল এবং দুজনকেই বিভিন্নভাবে গায়ে হাত দিয়েছে। তবে দিদিকে ধর্ষণ করার চেষ্টা করছিল, দিদি বাধা দিতেই ওরা ঘাড়ে কোপ বসিয়ে দিল। তরুণীর বোন জানিয়েছেন, তার চোখের সামনেই পরপর একাধিকবার দিদির ঘাড়ে কোপ বসানো হয়। রক্তাক্ত অবস্থায় দিদি যখন ছটফট করছিলেন, সেই সময় চালক অসতর্ক হয়ে পড়লে তাদের গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। রাস্তার ধারে একটা ডিভাইডারে ধাক্কা দিয়ে গাড়িটা উল্টে যায়। দুই বোনের চিৎকারে স্থানীয়রা জড়ো হন এবং তাদের উদ্ধার করেন। তার আগেই অভিযুক্ত তিনজন পালিয়ে গিয়েছিলেন। অভিযোগ, যাওয়ার সময় তারা হুমকি দিয়ে গিয়েছিলেন, কাউকে এই ঘটনার কথা জানালে বা থানায় অভিযোগ করলে তরুণীর বোন এবং গোটা পরিবারকে খুন করা হবে। ঘটনার পর নিহত তরুণীর স্বামী লখনৌয়ে বখরা থানায় অভিযোগ দায়ের করেছেন। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। দুজনকে গ্রেপ্তার করা গেলেও তৃতীয় অভিযুক্ত এখনও ধরা পড়েননি, তাকে খুঁজছে পুলিশ। অভিযোগ, ওই তৃতীয়জনই খুন করেছিলেন রূপটান শিল্পীকে। এসিপি বিকাশ পাণ্ডে জানিয়েছেন, তদন্ত চলছে আর যত দ্রুত সম্ভব তৃতীয় অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।